আকাশবাণী খবর পড়ছি দেবাঞ্জলি মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রোজগার মেলায় নবনিযুক্ত ১ লক্ষ কর্মপ্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেবেন। নতুন দিল্লিতে কর্মযোগী ভবনের সুসংহত কমপ্লেক্সের প্রথম পর্যায়ের শিলান্যাসও করবেন তিনি। প্রধানমন্ত্রী দুদিনের সরকারি সফরে আগামীকাল সংযুক্ত আরব আমিরশাহী যাচ্ছেন। শ্রীলঙ্কা ও মরিশাসে চালু হতে চলেছে ইউপিআই পরিষেবা, একই সঙ্গে মরিশাসে সূচনা হবে রুপে কার্ডের। রাষ্ট্রপতি দুদিনের গুজরাট সফরে আজ মহর্ষি দয়ানন্দ সরস্বতীর জন্মের দ্বিশতবার্ষিকী অনুষ্ঠানে ভাষণ দেবেন। বিহার বিধানসভায় আজ আস্থা ভোটের মুখোমুখি হবে নীতিশ কুমারের এনডিএ সরকার। পুরুষদের এফআইএইচ হকি প্রো লিগে ভারত শুটআউট রাউন্ডে ৪-২ গোলে নেদারল্যান্ডসকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রোজগার মেলায় ১ লক্ষেরও বেশি নবনিযুক্ত কর্মপ্রার্থীকে নিয়োগপত্র প্রদান করবেন। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক এবং রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বিভিন্ন দপ্তরে যোগ দেবেন এই নতুন কর্মপ্রার্থীরা। দেশের ৪৭টি স্থানে আজ রোজগার মেলার আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে প্রধানমন্ত্রী নতুন দিল্লিতে কর্মযোগী ভবনের সুসংহত কমপ্লেক্সের প্রথম পর্যায়ের শিলান্যাস করবেন। মিশন কর্মযোগীর বিভিন্ন স্তম্ভের মধ্যে সহযোগিতা ও সমন্বয় বৃদ্ধি করাই এই কমপ্লেক্স গড়ে তোলার মূল লক্ষ্য। উল্লেখ্য, দেশে নতুন কর্মসংস্থান সৃষ্টি, যুব সম্প্রদায়ের ক্ষমতায়ন এবং জাতির উন্নয়নে তাদের সরাসরি অংশগ্রহণের জন্য গুরুত্বপূর্ণ সুযোগ প্রদান করে এই রোজগার মেলা। নতুন নিয়োগপ্রাপ্তরা আইজিওটি কর্মযোগী পোর্টালের একটি অনলাইন মডিউল কর্মযোগী প্রারম্ভের মাধ্যমে প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন। তারা ৮৮০টিরও বেশি ই-লার্নিং কোর্সে যে কোনো জায়গা থেকে অনলাইন ফরম্যাটে এই প্রশিক্ষণ নিতে পারবেন। প্রধানমন্ত্রী বলেছেন, গত ১০ বছরে সরকার আদিবাসী সমাজের উন্নতি, তাদের গর্ব ও সম্মান রক্ষায় নিবেদিত থেকেছে। মধ্যপ্রদেশের ঝাবুয়ায় আদিবাসী মহাকুম্ভে যোগ দিয়ে গতকাল শ্রী মোদী বলেন, বিজেপির ডাবল ইঞ্জিন সরকার উপজাতিদের ক্ষমতায়ন ও উন্নয়নে সমস্ত প্রতিশ্রুতি পূরণ করেছে। আদিবাসী সমাজ তাঁর দলের কাছে কোনো ভোট ব্যাংক নয়, তারা দেশের গর্ব এবং উজ্জ্বল ভবিষ্যতের গ্যারান্টি।
इतने वर्षों से आदिवासी परिवारों में सिकल सेल एनीमिया हर वर्ष सैकड़ों लोगों की जान ले रही थी। हमने वोट बैंक के लिए नहीं, आदिवासी समाज के स्वास्थ्य के लिए सिकल सेल एनीमिया के खिलाफ अभियान शुरू किया है। हमने मध्य प्रदेश को बीमारू राज्य से विकासशील राज्य बना दिया है।
প্রধানমন্ত্রী জনজাতি অধ্যুষিত ঝাবুয়া জেলায় প্রায় ৭,৩০০ কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন। আদিবাসী জনগোষ্ঠীর কল্যাণে একাধিক প্রকল্পের শিলান্যাসও করেছেন তিনি। আহার আনন্দ যোজনার আওতায় প্রায় ২ লক্ষ মহিলা সুবিধা প্রাপকের হাতে মাসিক কিস্তি তুলে দেন। স্বামিত্ব প্রকল্পের অধীন ১,৭৫,০০০ ভূমিসত্ত্বের রেকর্ড সম্বলিত অধিকার অভিলেখ বিতরণ করেন তিনি। প্রধানমন্ত্রী ধর ও রতলাম জেলার ১,০০০-এরও বেশি গ্রামে পানীয় জল সরবরাহ কর্মসূচির শিলান্যাস এবং নল জল যোজনার অধীনে ৫০টি গ্রাম পঞ্চায়েত ও অমৃতের অধীনে শহর এলাকায় ১৪টি জল সরবরাহ প্রকল্পের শিলান্যাস করেছেন। প্রধানমন্ত্রী দুদিনের সরকারি সফরে আগামীকাল সংযুক্ত আরব আমিরশাহী যাচ্ছেন। ২০১৫ সালের পর থেকে এটি তাঁর সপ্তম সংযুক্ত আরব আমিরশাহী সফর। গত ৮ মাসে প্রধানমন্ত্রী এটি তৃতীয় সফর। তিনি আবুধাবিতে লক্ষ্মীনারায়ণ মন্দিরের উদ্বোধন করবেন। এটি এই অঞ্চলের প্রথম হিন্দু মন্দির। এছাড়া সংযুক্ত আরব আমিরশাহীর রাষ্ট্রপতি Sheikh Mohammed bin Zayed Al Nahyan, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তথা প্রতিরক্ষামন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সঙ্গে বৈঠক করবেন তিনি। দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে মতবিনিময় হবার কথা। প্রধানমন্ত্রী দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে মূল ভাষণ দেবেন। ভারত ও সংযুক্ত আরব আমিরশাহীর মধ্যে ২০২২-২৩ অর্থবর্ষে ৮,৫০০ কোটি মার্কিন ডলারের ব্যবসা বাণিজ্য হয়েছে। ভারতের প্রথম ৪টি বিনিয়োগকারী দেশের মধ্যে অন্যতম হল এই দেশ। শ্রীলঙ্কা ও মরিশাসে আজ চালু হতে চলেছে ভারতের উদ্ভাবিত ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস UPI পরিষেবা। একই সঙ্গে মরিশাসে সূচনা হবে রুপে কার্ডের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংহে এবং মরিশাসের প্রধানমন্ত্রী প্রবিন্দ জগন্নাথের উপস্থিতিতে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে চালু হবে এই পরিষেবা। ফলে শ্রীলঙ্কা ও মরিশাসে গিয়ে ভারতীয় নাগরিকেরা UPI পরিষেবার সুযোগ নিতে পারবেন। রুপে কার্ড ব্যবহার করতে পারবেন মরিশাসে। সেজন্য মরিশাস ব্যাংকগুলি রুপের আদলে কার্ড ইস্যু করবে। দুটি দেশের সঙ্গে ভারতের সাংস্কৃতিক সম্পর্ক ও জনসংযোগ এর ফলে আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে। শ্রীলঙ্কায় ভারতীয় পর্যটকেরা দৈনিক ২৫,০০০ টাকা পর্যন্ত UPI এর মাধ্যমে লেনদেন করতে পারবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদিনের সফরে আজ গুজরাট যাচ্ছেন। সফরকালে মোরবি জেলার টাঙ্কারায় আর্য সমাজের প্রতিষ্ঠাতা মহর্ষি দয়ানন্দ সরস্বতীর জন্মের দ্বিশতবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি ভাষণ দেবেন। সুরাটে Sardar Vallabhbhai National Institute of Technology SVNIT-র ২০তম সমাবর্তনেও কৃতি ছাত্রছাত্রীদের ডিগ্রি প্রদান করবেন তিনি। ভালসাদের ধরমপুরে আগামীকাল শ্রীমদ রাজচন্দ্র আশ্রম ঘুরে দেখবেন শ্রীমতী মুর্মু। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আমেদাবাদে ১৫০০ কোটি টাকার একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এগুলি আমেদাবাদ পুরসভার জল সরবরাহ, আবাসন, স্বাস্থ্যকেন্দ্র ও শহরাঞ্চলের বিভিন্ন পরিকাঠামোর উন্নয়ন সংক্রান্ত প্রকল্প। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। বিহারে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকার আজ রাজ্য বিধানসভায় আস্থা ভোটের মুখোমুখি হতে চলেছে।
243 আসনের বিধানসভায় তারা অনায়াসে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে পারবেন বলে প্রত্যয়ী এনডিএ নেতৃবৃন্দ। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার গতকাল পাটনায় জেডিইউ বিধায়কদের সঙ্গে বৈঠকে বসেন। দলের প্রবীণ নেতা পরিষদীয় মন্ত্রী বিজয় কুমার বৈঠকের পর জানান, ক্ষমতাসীন জোট স্বস্তিদায়ক অবস্থায় রয়েছে। বিরোধী জোটের সংখ্যাগরিষ্ঠতা না থাকায় বর্তমান অধ্যক্ষের পদত্যাগ করা উচিত বলে তিনি মনে করেন। প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায় বলেছেন, আস্থা ভোটে এনডিএর জয় নিশ্চিত। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ককবরক ভাষার পরীক্ষায় বাংলা ও রোমান হরফে প্রশ্নপত্র ও উত্তর লেখার দাবিতে উপজাতি ছাত্র সংগঠন আজ রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য সড়ক ও রেল অবরোধের ডাক দিয়েছে। ফলে স্বাভাবিক জনজীবন যাতে ব্যাহত না হয়, ত্রিপুরা পুলিশ তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। অন্যদিকে বিজেপি জনজাতি মোর্চা এই অবরোধকে অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়েছে এবং তা প্রত্যাহার করে আলোচনায় বসার প্রস্তাব দেয়। নভি মুম্বাইয়ে পুলিশের সন্ত্রাস বিরোধী শাখা অবৈধভাবে ভারতে বসবাসের জন্য দুই বাংলাদেশি নাগরিককে গতকাল গ্রেপ্তার করেছে। পানভেল অঞ্চলে খিদুকপাড়ায় একটি চাউলে 24 বছর বয়সী দুই বাংলাদেশিকে আটক করে পুলিশ তাদের প্রয়োজনীয় নথি দেখাতে বলে। তাদের কাছে আধার, ভোটার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স থাকা সত্ত্বেও তারা ভারতে বসবাসের বিভিন্ন প্রয়োজনীয় নথিপত্র দেখাতে পারেনি। এরপর পুলিশ ওই দুই ব্যক্তির বিরুদ্ধে তদন্ত শুরু করে। তারা অবৈধভাবে ভারতে ঢোকার কোনো অসাধু চক্রের সঙ্গে জড়িত কিনা পুলিশ তা তদন্ত করে দেখছে। দিল্লির সীমান্তে যান চলাচলের ক্ষেত্রে পুলিশ বেশ কিছু নির্দেশিকা জারি করেছে। কৃষকদের আগামীকালের প্রস্তাবিত প্রতিবাদ কর্মসূচির প্রেক্ষিতে এই নির্দেশিকা জারি করা হয়েছে। আজ থেকে বাণিজ্যিক গাড়ি চলাচলের ক্ষেত্রে কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে। দিল্লি হরিয়ানা সীমান্তে সিংঘু এবং টিকলিতে গাড়ি অন্য রাস্তা দিয়ে চলাচল করবে। দিল্লি এবং উত্তরপ্রদেশের সীমান্তবর্তী অঞ্চলে যে কোনো জনসমাবেশের ওপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। উত্তরপ্রদেশ থেকে জাতীয় রাজধানী অঞ্চলে কোনো ট্রাক্টর, ট্রলি, বাস, লরি এবং বাণিজ্যিক গাড়ি প্রবেশ করতে পারবে না। পাকিস্তানে নতুন সরকার গঠনের বিষয়ে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। একটি জোট সরকার গঠনের বিষয়ে পাকিস্তান মুসলিম লীগ পিএমএল নওয়াজ গোষ্ঠীর প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ তাঁর ভাই শাহবাজ শরীফকে বিভিন্ন দলের সঙ্গে আলোচনার দায়িত্ব দিয়েছেন। অন্যদিকে পাকিস্তান পিপলস পার্টি পিপিপির বিলাওয়াল ভুট্টো লাহোর ও ইসলামাবাদে গুরুত্বপূর্ণ কয়েকটি বৈঠক করবেন। ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দেশজুড়ে নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগে প্রতিবাদ বিক্ষোভ করছে। সদ্য অনুষ্ঠিত নির্বাচনে 265টি আসনের মধ্যে 101টি আসনে নির্দল প্রার্থীরা বিজয়ী হয়েছেন। এরা প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দলের সমর্থিত। পিএমএল নওয়াজ গোষ্ঠী 75টি এবং পিপিপি 54টি আসনে জয়ী হয়েছে। ভোট গণনার শেষে পাকিস্তানের নির্বাচন কমিশন বিভিন্ন বুথে পুনর্নির্বাচনের নির্দেশ দিয়েছে।
ফিনল্যান্ডের রাষ্ট্রপতি নির্বাচনে প্রাক্তন প্রধানমন্ত্রী আলেকজান্ডার স্টুব জয়ী হতে পারেন বলে জনমত সমীক্ষায় দেখা যাচ্ছে। সমীক্ষা অনুযায়ী স্টুবের রক্ষণশীল ন্যাশনাল কোয়ালিশন পার্টি 51.4% ভোট পেতে পারে। নির্দল প্রার্থী প্রাক্তন বিদেশমন্ত্রী পেকা হাভিস্তো 48.6% ভোট পাবেন বলে সমীক্ষায় দেখা যাচ্ছে। 28শে জানুয়ারি রাষ্ট্রপতি নির্বাচনে ৯ জন প্রার্থীর কেউই 50%-এর বেশি ভোট পাননি বলে রাষ্ট্রপতি নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট নেওয়া হবে। প্রথম পর্বে স্টুব 27.3% এবং হাভিস্তো 25.8% ভোট পেয়েছিলেন। পুরুষদের এফআইএইচ হকি প্রো লিগে ভারত শুটআউট রাউন্ডে 4-2 গোলে নেদারল্যান্ডসকে হারিয়ে দিয়েছে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে গতরাতে নির্ধারিত সময়ে ম্যাচের ফলাফল ছিল 2-2। লিগ পর্যায়ে স্পেনের বিরুদ্ধে জেতার পর এটি ভারতের দ্বিতীয় জয়। এদিকে ভারতীয় মহিলা হকি দল আজ রাউরকেলায় চীনের মুখোমুখি হবে। 14 ফেব্রুয়ারি তারা খেলবে নেদারল্যান্ডসের বিরুদ্ধে। ভারতকে 79 রানে হারিয়ে অস্ট্রেলিয়া ছেলেদের অনূর্ধ্ব 19 একদিনের বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে। দক্ষিণ আফ্রিকার বেনোনির সাহারা পার্ক উইলোমোর ক্রিকেট স্টেডিয়ামের ফাইনালে গতকাল জয়ের জন্য 254 রান তাড়া করে ভারতের ইনিংস 43 ওভার 5 বলে 174 রানে গুটিয়ে যায়। Chennai open ATP challenger tennis টুর্নামেন্টে পুরুষদের সিঙ্গলসে খেতাব জিতেছেন ভারতের শীর্ষ বাছাই সুমিত নাগাল। ফাইনালে গতকাল ইতালির লুকা নার্ডিকে তিনি পরাজিত করেন। এদিকে ভারতের রামকুমার রামনাথন ও সাকেত মাইনেনি জুটি পুরুষদের ডাবলসের শিরোপা জেতেন। খবর শেষ হল।